জয় শিব শম্ভু। Kamalikarsatkahon চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। চলছে শ্রাবণ মাস, বাংলা বছরের চতুর্থ মাস হলো এই শ্রাবণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের এবং দেবী পার্বতীর পুনর্মিলনের মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করার ফলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই তৃতীয় সোমবারে সহজ সরল পদ্ধতিতে কিভাবে দেবাদিদেব মহাদেবকে আপনারা পুজো অর্চনা করবেন সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। এর পাশাপাশি বলবো এই তৃতীয় সোমবারে কিভাবে পঞ্চামৃত বানিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করাবেন। এছাড়াও প্রত্যেকটি সোমবারে এক একটি বিশেষ শস্য থাকে যেগুলি মহাদেবকে অর্পণ করলে তাতে বিশেষ কিছু ফল লাভ হয়। তো এই তৃতীয় সোমবারে কোন বিশেষ শস্যটি ফল লাভ করবেন সেটিও আলোচনা করব এই ভিডিওর মধ্যে।
বিশেষ
তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক কাজে লাগবে। এই বলছি পঞ্চামৃত বানানোর পদ্ধতিটি। একটি পাত্রের মধ্যে দুধ নিয়ে তার মধ্যে একে একে ঘি, মধু আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি চিনি অথবা শর্করা এবং তারপর দেখুন দিয়ে দিচ্ছি এই পাঁচটির মিশ্রণে তৈরি হয়ে গেল পঞ্চামৃত, যেটি বাবা মহাদেবকে অবশ্যই স্নানাভিষেকের সময় অর্পণ করবেন।
দই।
এতে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন। মহাদেবের স্নানাভিষেকের জন্য পঞ্চামৃত নেওয়ার পাশাপাশি অন্য যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো গঙ্গার জল, এছাড়াও লাগবে ঘি, মধু, চন্দন নিয়ে নেবেন তিলক দেওয়ার জন্য। এছাড়াও লাগবে কিছুটা অখণ্ড আতপ চাল বাবার মাথায় অর্পণ করার জন্য। এছাড়াও নিয়ে নিয়েছি একটি শস্য, সেটি হলো হারা মুগ বা সবুজ মুগ। এই হারা মুগ বাবাকে অবশ্যই অর্পণ করা উচিত। এর পাশাপাশি ফল নিয়েছি নিজের সাধ্য মতো এবং বেলপাতা নিয়ে নিয়েছি, কারণ বেলপাতা ছাড়া বাবার পুজো একেবারেই অসম্পূর্ণ। এর পাশাপাশি নিয়েছি আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল এবং কিছুটা সাদা ফুল। এই সামান্য কিছু উপকরণ দিয়েই বাবা মহাদেবকে পুজো করলে বাবা তাতেই সন্তুষ্ট হবেন, কারণ বাবা একটিমাত্র বেলপাতাতেই তুষ্ট।
প্রথমেই বাবাকে ঘি এবং মধু ভালোভাবে অর্পণ করার পর পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে হবে। এই শ্রাবণ মাসে পঞ্চামৃত দিয়ে অভিষেক করালে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন।
শিবলিঙ্গে অভিষেক করানোর সময় ধীরে ধীরে অভিষেক করাবেন এবং om namah shivay এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি উচ্চারণ করতে করতে মহাদেবকে অভিষেক করানো যায় তাহলে তা অত্যন্ত শুভ ফলদায়ী।
পঞ্চামৃত অভিষেকের পর শিবলিঙ্গে সুগন্ধি জল যেমন আতর, গোলাপ জল অথবা গঙ্গার জল নিবেদন করবেন, কারণ এই সুগন্ধি জল শিবের অত্যন্ত প্রিয়। এই সুগন্ধি জল শিবলিঙ্গে অর্পণ করলে শুভ ফল লাভ করা যায়। এছাড়াও মহাদেবকে বিভিন্ন ফলের রস যেমন আখের রস বা বেদানার রস দ্বারা অভিষেক করাবেন, তা অত্যন্ত শুভ। বেদানার রস দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করালে দারিদ্রতা চিরতরে দূর হয় বলে মনে করা হয়। এরপর বাবাকে পাঁচটি, সাতটি, এগারোটি এরকম সংখ্যায় বেলপাতা নিবেদন করবেন।
আমি গতদিন
পাঁচটি বেলপাতা নিবেদন করেছিলাম বলে এই দিন সাতটি নিখুঁত বেলপাতা বাবাকে অর্পণ করছি। এবং বাবাকে বেলপাতা অর্পণ করার সময় মনে রাখবেন তাতে যেন অবশ্যই চন্দন লাগানো থাকে। এবং স্নানাভিষেকের পর বাবাকে চন্দনের তিলক পরিয়ে দেবেন। তারপর একে একে আপনার সাধ্যমতো যে ফুল আপনি জোগাড় করেছেন সেইগুলি বাবাকে অর্পণ করবেন। যেমন বাবার প্রিয় ফুলগুলির মধ্যে অন্যতম হল আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল, সাদা ফুল, এমনকি কলকে ফুল। আপনি যে ফুলগুলি জোগাড় করতে পারবেন সেই সমস্ত ফুলগুলি দিয়েই বাবাকে পুজো করবেন। বাবা সামান্য বেলপাতাতেই তুষ্ট। ফুল বেলপাতা চড়ানোর পর বাবাকে অখণ্ড আতপ চাল দিলে আমাদের সমস্ত রকম আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। তাই আমি এখানে অখণ্ড আতপ চাল বাবাকে অর্পণ করে দিচ্ছি। এর পাশাপাশি এই তৃতীয় সোমবার হওয়ায় এই দিন একটি শস্য বাবাকে অর্পণ করতে হয়, সেটি হলো হারামুগ বা কলাই বা সবুজ মুগ। এই শস্যটি অর্পণ করলে মনে করা হয় জীবনের যে কোনো রকমের বাধা কাটাতে এবং যে কোনো রকমের বড় ক্ষতির হাত থেকে মুক্তি পেতে এই হারামুগ বাবা মহাদেবকে অর্পণ করা হয়ে থাকে। এরপর বাবাকে বাতাসা অর্পণ করব, তারপর মহাদেবকে অখণ্ড ফল নিবেদন করব। একটি, তিনটি, পাঁচটি এইরকমভাবেই অখণ্ড ফল বাবাকে অর্পণ করতে হয়। নিজের সাধ্যমতো আপনারা বাবাকে ফল অর্পণ করবেন, কিন্তু সেগুলি যেন অবশ্যই অখণ্ড হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর ধূপ মোমবাতি দিয়ে বাবা আরতি করে নেব এবং om namah shivay মহামন্ত্র জপ করব। যদি পারেন এই সময় মন্দিরে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি একশো আট বার জপ করতে পারেন তাহলে তা অত্যন্ত শুভ ফলদায়ী বলে মনে করা হয়। om namah shivay, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। পুজো শেষে যথাসামর্থ্য দক্ষিণা দিয়ে এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ নিয়ে চলে যাব নন্দী বাবার কাছে, কারণ মহাদেবের পুজো করার পর নন্দীর পুজো না করলে মহাদেবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। সকলকে শ্রাবণ মাসে শিব পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না এবং আমার Kamalikarsatkahon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।